আসসালামু আলাইকুম। তোমরা যারা আগামী দেড় মাসে খুলনা ভার্সিটি সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, আজকের এই ভিডিওটা তোমার সুন্দর করে এই প্রিপারেশনকে আরো ভালোভাবে নিতে সাহায্য করবে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব, তোমরা যারা মানবিক বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো তারা এমসিকিউ এবং লিখিত প্রিপারেশনের জন্য কি কি বিষয় খেয়াল রাখবা, কারণ এই বছর তোমাদের খুলনা ভার্সিটিতে সব থেকে বেশি কম্পিটিশন হচ্ছে। মানে খুলনা ভার্সিটির ইতিহাসে সর্বোচ্চ অ্যাপ্লাই করা হয়েছে এই বছরে। তোমরা যদি তিনটা ইউনিট মিলে দেখো প্রায় এক লাখ দশ হাজারের মতো স্টুডেন্ট মানে অ্যাপ্লাই করে ফেলছে, এবং এই জায়গাতে তোমরা যদি সি ইউনিট দেখো প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি স্টুডেন্ট তোমাদের অ্যাপ্লাই করে ফেলছে। ওই জায়গা থেকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনের মতো স্টুডেন্ট তোমাদের পাঁচ সিটের জন্য লড়াই করতেছে। আরো একটা বড় প্রবলেম হইলো খুলনা ভার্সিটিতে হচ্ছে লিখিত যে সিস্টেমটা আছে এইটা নর্মালি ঢাকা ইউনিভার্সিটি সিস্টেমে না, কারণ তুমি যদি লিখিত অংশের প্রশ্নটাকে একটু খেয়াল করে দেখো, এই লিখিত অংশের মধ্যে মানে বেশিরভাগ প্রশ্ন বা হচ্ছে বেশি মার্কের প্রশ্ন আসে হচ্ছে এক কথায় প্রকাশ আকারে, এক কথায় প্রকাশ আকারে। ওকে, তো কোথায় কিভাবে কেমনে আসে এইটা আমি এই ভিডিও ডেসক্রিপ মানে লাস্টের দিকে দিয়ে রাখবো, প্রশ্ন প্যাটার্নটা কেমনে হয়, তো তোমরা ওইটা দেখলে বুঝতে পারবা। সো আমরা আসলে কথা বলবো আজকে যে এই লিখিতর কঠিন যে অংশটা আসে এইটার জন্য নিজেকে কিভাবে প্রিপেয়ার করবা, কোন কোন বইগুলা ফলো করবা এবং কোন জায়গা থেকে পড়বা। তো প্রথম তোমার পড়াশোনার কাজ হচ্ছে যে তুমি প্রথমেই খুলনা বিশ্ববিদ্যালয়ের খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের, সি ইউনিট বলতে এইটা কিন্তু সবসময় সি ইউনিট ছিল না, কোনো কোনো সময় দেখবা যে বি ইউনিটে পরীক্ষা হইছে, মানে আর্টসের ইউনিট আর কি। খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকের আর্টসের ইউনিটের প্রায় তোমার কমপক্ষে দশ বছরের প্রশ্ন মোটামুটি অ্যানালাইসিস করলে বা পড়লেই তোমাদের আর কোনো কিছু লাগবে না। বিশেষ করে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত এই টাইমের যে প্রশ্ন প্যাটার্নটা আছে, এই প্যাটার্নটাকে যদি তুমি দেখো তাইলে বুঝতে পারবা এইখানের লিখিতর যে প্যাটার্ন পুরো এক টাইপের ছিল। মানে এই যে এখানে কন্টিনিউয়াসলি পাঁচ ছয় বছর এক্সাম হয়েছে, এই প্যাটার্নটা ফুল একই টাইপেরই ছিল। যেমন তোমাদের ধরো ইংরেজি থেকে লিটারেচার থেকে প্রশ্ন করা হয়েছে এক কথায় প্রকাশ, বাংলা থেকে ধরো বাংলার সাহিত্য অংশ থেকে বা ভাষা সাহিত্য থেকে বা হচ্ছে তোমাদের ইংরেজি গ্রামার অংশের কিছু এক কথায় প্রকাশে আসছে, তারপরে হচ্ছে বাংলা ব্যাকরণের কিছু এক কথায় প্রকাশে আসছে। এই প্যাটার্নটা না সব সময় ছিল। তার মানে এই বছর তোমরা ইজিলি আন্দাজ করতে পারবা যে এই বছরে তোমার কোন কোন জায়গাগুলা থেকে এক কথায় প্রশ্নের উত্তর আসবে। এখন একটা জিনিস খেয়াল করো, কেন আমি এক কথার দিকে এত জোর দিচ্ছি। এক কথায় অ্যান্সারগুলো যদি তুমি খুব ভালো করে অ্যান্সার করতে পারো তাইলে তোমার লিখিতর যে চল্লিশ মার্কের প্রিপারেশন এইটার সব থেকে ভালো প্রিপারেশন হয়ে যাবে। কারণ কি, এই এক কথায় প্রশ্নের অ্যান্সারগুলো মোটামুটি স্টুডেন্টরা সব থেকে কম অ্যান্সার করতে পারে বা এগুলা থেকে একদম মার্ক পায় না বললেই চলে। সো তোমার যখন এই প্রিপারেশনটা হবে তখন তোমার যে বিরচন বা মুখস্থ অংশের বা রচনামূলক অংশের যে প্রিপারেশন, যেমন ধরো ভাব সম্প্রসারণ লেখা, ইংলিশে প্যারাগ্রাফ লেখা, বাংলায় অথবা অনুচ্ছেদ লেখা, এই টাইপের জিনিসগুলাতে তুমি এভারেজ মার্ক পাবা সবার মতো। সো তোমার প্রিপারেশন নেওয়ার আগে প্রথমেই ভাবনা রাখতে হবে যে তুমি আসলে লিখিতর এক কথায় প্রকাশের যে এক কথায় এক কথায় অ্যান্সার, সরি এক কথায় প্রকাশ না, এক কথায় অ্যান্সারের জন্য যেভাবে পড়া দরকার এই প্যাটার্নে পড়তেছো। সো এই এক কথায় প্যাটার্নে পড়ার জন্য বা এক কথায় ভালো করার জন্য কিভাবে পড়তে হয়, নর্মালি দুইটা জিনিসকে ফোকাস করে তোমরা পড়বা। একটা হচ্ছে ইংরেজি লিটারেচার, ওকে, ইংরেজি লিটারেচার এইটার আসলে তোমার মানে আলাদা করে যে লিখিতর জন্য পড়তে হবে তা না। নর্মালি বিশেষ কিছু টপিক আছে যেগুলো তোমরা ওই ভিডিওতে পাবা, ওই টপিকগুলা এমসিকিউ গুলাও যদি তুমি সলভ করো তাইলেই তুমি লিখিত অ্যান্সারগুলো করতে পারবা। সেম ভাবে বাংলা এসে বাংলা সাহিত্যর শুধুমাত্র যে কে কোনটা বই লিখছে, মানে কার কোনটা গ্রন্থ, কে লেখক কার, এইটা ভালো করে পড়বা আর তিনটা যুগ পড়বা, তাইলেই তোমার হচ্ছে এই লিখিত অংশের সব থেকে কঠিন জায়গাগুলোর প্রিপারেশন হবে এবং ভালো মার্ক উঠাইতে পারবা, অন্যদের থেকে বেশি মার্ক উঠাইতে পারবা। আর অবভিয়াসলি তোমার প্রশ্ন ব্যাংকটা খুব ভালো করে বা বিগত সালের প্রশ্নে যে প্রশ্নগুলো আসছে ওইগুলা থেকেও তোমাদের প্রায় চার থেকে পাঁচটা প্রশ্ন কমন আসতে পারে ইংরেজি এবং বাংলা মিলে। সো ওই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে পড়তে পারো প্রশ্ন ব্যাংক থেকে, তাইলে তোমাদের সুন্দর করে কাভার হবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া তাইলে আমরা কি কি বই পড়বো বা হচ্ছে আমরা কোন কোন বই আসলে ফলো করতে পারি। দেখো আমি নর্মালি হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে যে পিডিএফটা প্রোভাইড করছি সেইটা হইলো জয়কলির হচ্ছে খুলনা ভার্সিটি সি ইউনিটের মানে প্রশ্ন ব্যাংক। তো এইটা যদি তোমাকে আমি বলি যে এই বইটা আসলে মানে নিলে তোমার লাভ কি বা লস কি, নিলে আসলে কোনো লাভই নাই, শুধু প্রশ্নগুলো পাবা, কারণ এইগুলাতে যে সাজেশন দেওয়া আছে এগুলো আসলে কোনো কাজের না, ঠিক আছে? যে বাংলার জন্য সাজেশন, ইংরেজির জন্য সাজেশন, এগুলো কোনো কাজের না। শুধুমাত্র যে প্রশ্নগুলো তুমি পাবা এইটাই হচ্ছে তোমার জন্য একটা ইফেক্টিভ একটা জিনিস হইতে পারে, আর এই প্রশ্ন ব্যাংক থেকে তোমার কোনো কিছু কাজে আসবে না। সো তোমরা যারা আমাদের পেইড ব্যাচে আছো তারা তো পিডিএফটা পাইছোই, যারা নাই তারা যে কোনো ভাবে প্রশ্ন ব্যাংকটা থেকে প্রশ্নগুলো পড়তে পারো, অথবা যে কোনো জায়গা থেকে এনিহাউ প্রশ্নগুলো কালেক্ট করে তোমরা প্রশ্নগুলো দেখতে পারো। এবং দ্বিতীয় কাজ হইলো কি কি বই পড়বা। নর্মালি পুরনো বই, পুরনো বই বলতে তুমি পুরো অ্যাডমিশনে যে যে বইগুলা পড়ছো, যে সকল বই পড়ছো সেই সবগুলা বই তুমি জাস্ট পড়বা, মানে আলাদা করে বই কেনার কোনো প্রয়োজন নেই। জাস্ট একটা বই, সেটা হইলো প্রশ্ন ব্যাংকটা তুমি কিনে দেখতে পারো, আর কোনো কিছু কেনার প্রয়োজন নেই। বাংলা, ইংলিশ, জিকে আগে যে বইগুলো পড়ছো বা যে কোচিং এর শিট পড়ছো বা যেমনিই পড়ো না কেন সেগুলাই পড়বা, আর এক্সট্রা কোনো কিছুর দরকার নেই। তাইলে তোমার বাংলা ইংলিশ জিকের প্রিপারেশন হয়ে যাবে।
কিন্তু এই জায়গাতে একটা বিষয় আছে, সেটা হলো কি, নর্মালি দেখবা যে জিকে অংশ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সহজ জায়গা থেকে প্রশ্ন করা হয়, কিন্তু খুলনা ভার্সিটিতে আন্তর্জাতিক অংশ থেকে বেশ ভালো প্রশ্ন টশ্ন করা হয়। সো তোমরা আন্তর্জাতিক অংশটাকে একটু সিরিয়াসলি পড়বা, পাশাপাশি সাম্প্রতিক বিষয়গুলাকে একটু করে দেখার ট্রাই করবা, সাম্প্রতিক সাম্প্রতিক বিষয়গুলা থেকে। এখন এই সাম্প্রতিক বিষয় হলে কিগুলা দেখবা, দেখো খুলনা ভার্সিটিতে তোমাদের সতেরো তারিখের এপ্রিল মাসের দিকে পরীক্ষা, তার মানে তুমি যদি দুই হাজার পঁচিশ সালের শুধু জিকে গুলা পড়ো, ঠিক আছে, পঁচিশ সালের সাম্প্রতিক জিকে, তাইলেই তোমার মোটামুটি কাভার হয়ে যাবে লাস্ট তিন মাসের। তো এই জায়গা থেকে তোমার হচ্ছে এমসিকিউ অংশটা কাভার করবে। তো এই এমসিকিউ অংশের জন্য আবার কিছু কিছু জিনিস ইম্পর্টেন্ট আছে, যেমন লিখিততে আমরা দেখলাম বাংলা ইংলিশ দুইটার লিটারেচার খুবই ইম্পর্টেন্ট। সেম ভাবে এইখানে যখন এমসিকিউ অংশে তুমি আসবা, ওইখানেও এই যে লিটারেচার, তারপরে বাংলা সাহিত্য, এগুলা খুবই ইম্পর্টেন্ট। পাশাপাশি যে মেমোরাইজিং পার্ট আছে বা মুখস্থ অংশগুলো আছে, মেমোরাইজিং পার্ট, সেইগুলা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তার মানে তোমাকে এমন ভাবে পড়তে হবে যে যাতে করে তোমার মেমোরাইজিং পার্ট এবং লিটারেচার পার্টে সব থেকে দক্ষতা বেশি থাকে, তাইলে তোমার ভালো মার্ক ওঠার সম্ভাবনা থাকবে খুলনা ভার্সিটিতে। আর খুলনা ভার্সিটিতে প্রশ্ন ব্যাপক লেভেলেরই কঠিন হয়, তো এই জায়গা থেকে খুব বেশি মার্ক আসলে না পাইলেও চলে। তুমি যদি মোটামুটি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক উঠাইতে পারো, লিখিত এবং এমসিকিউ মেলায় পঞ্চান্ন মার্ক উঠাইতে পারো, তাইলেই তোমার আশা করা যায় তো তুমি টপ পজিশনে চান্স পাবা, নট একটা মানে খারাপ মানে একদম লাস্ট পজিশন। সো এই বছরের পরীক্ষাটা একটু হার্ড হবে, এবং হার্ড হইলে আসলে সবার জন্যই হার্ড, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। হার্ড হইলে বরঞ্চ হচ্ছে যারা ভালো পড়াশোনা করো তাদের মানে বেশি সুবিধা, ঠিক আছে। এবং <clears throat> তোমাদের এই অনেকের প্রশ্ন আসে যে খুলনা ভার্সিটিতে আসলে ল পাইতে কেমন মার্ক লাগে। তো আমি মোটামুটি মানে আমি নিজে লতে পড়াশোনা করি, তোমরা যারা আমার ভিডিও দেখো আমি আসলে নিজের পরিচয় দিতে চাই না বা দিই না, অনেক সময় দেয়া লাগে, মাঝে মধ্যে দিই। তো খুলনা ভার্সিটির ভিডিওগুলোতে আমি বলি যে আমি খুলনা ভার্সিটির লতে পড়ি। তো আমি আমার এই চার বছরের এক্সপিরিয়েন্সে, আমি ফোর্থ ইয়ারে পড়াশোনা করতেছি, ওই জায়গা থেকে দেখছি যে লতে চান্স পাইতে গেলে সব থেকে টপ মার্ক নিয়ে পোলাপানদের চান্স পাওয়া লাগছে। ইভেন লর সাথে আরো একটা সাবজেক্ট কম্পিটিশন করে, সেটা হইলো কোনো সময় ইংলিশ, কোনো সময় ইকোনমিক্স। সো অনেকে দেখবা যে মানে ল ছেড়ে ইংলিশে যায়। আবার আরো একটা সুবিধা আছে, মানে আগে এটা ছিল বিভাগ চেঞ্জ করে হচ্ছে গুচ্ছ থেকে হচ্ছে ব্যাডে যাইতো, মানে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে, তো ওইটাতেও আসলে লর মতোই মার্ক লাগে। তো এভারেজ মোটামুটি ধরে রাখো, তোমাকে যদি আমি এই বছর পজিশনের কথা বলি, এইরকম একশো চল্লিশ বা হচ্ছে একশো পঞ্চাশ পজিশন পর্যন্ত প্লাস মাইনাস কাছাকাছি তোমার যদি পজিশন থাকে, তাইলে তুমি ল সাবজেক্ট, ইংলিশ সাবজেক্ট বা ইকোনমিক্স যে কোনো গুলাতে ভর্তি হইতে পারবা, এবং ল যদি ইচ্ছা থাকে লতে তুমি চান্স পেয়ে যাবা। তো এই টার্গেট অনুসারে তোমরা যদি পড়তে পারো তাইলে তোমাদের কাজে আসবে। এখন তোমরা যদি খুলনা ভার্সিটির একটা বেস্ট প্রিপারেশন নিতে চাও তাইলে তোমরা কি করবা? তো আমরা যারা খুলনা ইউনিভার্সিটির লতে পড়ি তারা তোমাদের জন্য আমরা একটা হচ্ছে ব্যাচ লঞ্চ করছি, সেটা হচ্ছে তোমাদের এই যে ফার্স্ট মার্চ থেকে, ঠিক আছে? তো মানে এইটা হচ্ছে এক তারিখ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হয়েছে। তো এইটাতে তোমরা যদি ভর্তি হইতে চাও, জাস্ট হচ্ছে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক অথবা হচ্ছে কল দিতে পারো zero one seven eight zero six four seven eight nine nine. তো কল দিলে আমি তোমাকে পুরো ভর্তির প্রসেসটা দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছু আছে। সো আমরা এই ব্যাচটাতে তুমি আসলে কেন ভর্তি হবা, দেখো এই ব্যাচটা আমরা বেসিক্যালি তোমাকে তিনটা টাইপের বিশ্ববিদ্যালয় কাভার করে দিব, তিনটা টাইপের বিশ্ববিদ্যালয় কাভার করে দিব। একটা খুলনা ইউনিভার্সিটির এমসিকিউ প্লাস লিখিত, একটা রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট বা মানবিক বিভাগ পরিবর্তনের ইউনিট, আর একটা হচ্ছে জিএসটির বি ইউনিট। সো এই ব্যাচটাতে যারা তোমরা ভর্তি হবা, এই তিনটার জন্য একটা প্রিমিয়াম লেভেলের প্রিপারেশন তোমার হবে, এবং এর পাশাপাশি তোমাদের আমরা এক্সামের ব্যবস্থা করে দিব, ঠিক আছে? সেটা কোথায় এক্সাম হবে, এই যে N I R V O R Nirvor dot net এই ওয়েবসাইটটা, যেটা আমাদের হচ্ছে সব থেকে মানে তুমি যদি কম্পেয়ার করো কোচিং লেভেলে যারা আছে তাদের সবার থেকে আমাদের এই এক্সাম ওয়েবসাইটটা অনেক বেশি ভালো। এইখানে তুমি টপিক বেস এক্সাম দিতে পারবা, বিভিন্ন মডেল টেস্ট, প্রশ্ন ব্যাংক, বিভিন্ন টাইপের সুবিধা পাবা, সব পরীক্ষাগুলো এইখানে হবে। তো লাইভ ক্লাস প্লাস হচ্ছে এই যে এক্সাম, সবকিছু মিলায় এই ব্যাচটা তোমার জন্য পারফেক্ট ব্যাচ হইতে পারে। আরো একটা ভালো বিষয় হইলো, তোমাদের যারা ডেডিকেটেডলি খুলনা ভার্সিটি টার্গেটেড, তারা এই কোর্সটাতে ভর্তি হইলে আমরা খুলনা ভার্সিটির লিখিত অংশটা এত সুন্দর করে পড়াবো, আশা করি তোমাদের একদম ক্লাস থেকেই সরাসরি তোমরা পরীক্ষার হলে গিয়ে কমন পাবা। তো ওই লেভেলের পড়াটাই আমরা তোমাকে পড়াবো, এবং এখানে যারা পড়াচ্ছে তারা খুলনা ভার্সিটির লতে পড়াশোনা করতেছে, এই জন্য তোমার প্রিপারেশনটাও একদম হাই লেভেলের হয়ে যাবে। আর তোমরা যারা একটু পরে ভর্তি হবা তারা অনেক চিন্তিতাই থাকতে পারো যে ভাই যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলা কোথায় পাবো, সেগুলো আমাদের ওয়েবসাইটে রেকর্ডেড তুমি পাবা। মানে আমাদের যে লাইভ ক্লাসগুলো হয় এগুলা জুমে এবং ফেসবুক গ্রুপে হয়। সো আমাদের লাইভ ক্লাসগুলো শেষ হওয়ার পরে আমরা ওয়েবসাইটে এগুলাকে আপলোড করে দিই। সো এইগুলা নিয়ে কোনো টেনশন নাই, এবং যে এক্সামগুলো হয়ে গেছে সেগুলাও তুমি দিতে পারবা। এই ধরনের সব ফ্যাসিলিটিস তোমরা চাইলে আমাদের এই ব্যাচে ভর্তি হইতে পারো, এবং এইখানে প্রায় দেড়শোর মতো লাইভ ক্লাস হবে। আর এই তিনটা ভার্সিটির জন্য আলাদা আলাদা ভর্তির প্রয়োজন নেই, একবার ভর্তি হইলে তোমার সলিড একটা প্রিপারেশন হবে। এইটার ফি হচ্ছে এখন ভর্তি হইলে তুমি পঁচিশশো টাকায় ভর্তি হইতে পারবা, ঠিক আছে? সো যারা যারা খুলনা ভার্সিটিকে টার্গেট করতেছো, আশা করি আমাদের থেকে বেস্ট সার্ভিস তোমাকে কেউই দিতে পারবে না, এবং এর পাশাপাশি রাজশাহী এবং গুচ্ছের প্রিপারেশনও একটা খুবই ভালো হবে। তো তোমরা ভর্তি হইতে চাইলে আমাকে নক দাও, আশা করি তোমাদের ড্রিম আমাদের হাত দিয়ে ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।